বিসমিল্লাহির রহমানির রহিম। সওয়াল, ফরজ কি কিতনি কিসমে হে? প্রশ্ন, ফরজ কত প্রকার? জবাব, দু কিসমে হে। উত্তর, দু প্রকার। এক, ফরজে আইন। দু, ফরজে কেফায়া। फर्ज़ आइन उस फ़र्ज़ को कहते हैं जिसका अदा करना हर शख्स पर ज़रूरी हो। ফরজে আইন সে সমস্ত ফরজকে বলা হয় যা আদায় করা বা সম্পন্ন করা প্রত্যেকটি লোকের জন্য অপরিহার্য। और बेला उज़र सोने वाला ফাসেক और গুনাহগার হো। এবং বিনা উজরে বর্জন করলে ফাসেক ও গুনাহগার হতে হয়। और फ़र्ज़ किफ़ाया वो फ़र्ज़ है जो दो आदमियों के अदा कर लेने से सबके जिम्मा से उतर जाए।
১।
আর ফরজে কেফায়া হলো সে সমস্ত ফরজ যা দু একজন সম্পাদন করলে সবাই জিম্মা থেকে মুক্ত হয়ে যায়। और कोई भी अदा না করে তো সবকে সব গুনাহগার হো। এবং কেউই সম্পাদন না করলে সবাই সমান গুনাহগার হয়। সওয়াল, সুন্নত কি কিতনি কিসমি হে? প্রশ্ন, সুন্নত কত প্রকার? জবাব, দু কিসমে হে। উত্তর, দু প্রকার। এক, সুন্নতে মুয়াক্কাদা। দু, সুন্নতে গায়রে মুয়াক্কাদা। सुन्नत मुअक्कदा उस काम को कहते हैं जिसे हुजूर रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने हमेशा किया हो। সুন্নতে মুয়াক্কাদা সে সমস্ত কাজকে বলা হয় যেগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বা নিয়মিত করেছেন, ইয়া কারনে কে লিয়ে ফরমায়া হো, কিংবা করতে বলেছেন। আবার হামেশা কিয়া গিয়া হো, এবং নিয়মিত করা হয়েছে। ইয়ানে বেগিয়ার উজর কাভি না সুরা হো, অর্থাৎ বিনা উজরে কখনো বর্জিত হয়নি। ऐसे सुन्नतों को बगैर उज़र छोड़ देना गुनाह है और सुनने की आदत कर लेना सख्त गुनाह है। এ সুন্নতসমূহ বিনা উজরে বর্জন করা পাপ এবং বর্জনে অভ্যাস হয়ে পড়া কঠিন পাপ। और सुन्नत गैर मुअक्कदा उसे कहते हैं जिसे हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने अक्सर किया हो लेकिन कभी बगैर उज़र छोड़ भी दिया हो।
আর সুন্নতে গায়রা মুআক্কাদা বলা হয় সেসব কাজকে যেগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় করতেন, কিন্তু কখনো কখনো বিনা কারণে বা বিনা উজরে ছেড়েও দিতেন। इन सुन्नतों की करने में मुस्तहब से ज़्यादा सवाब है और सुनने में गुनाह नहीं। এ সুন্নত কাজ করলে মুস্তাহাব অপেক্ষা বেশি সওয়াব হয়, আর ছেড়ে দিলে গুনাহ হয় না। ইন সুন্নতোं को সুননে জায়েদ ভি कहते हैं। এ সুন্নতকে সুন্নতে জায়েদাও বলা হয়। সওয়াল, হারাম और मकरूह तहरीमी और मकरूह तनज़ीही से क्या मुराद है? প্রশ্ন, হারাম, মাকরূহে তাহরিমি ও মাকরূহে তানজিহি বলতে কি বোঝায়? জবাব, হারাম উস কাম কো कहते हैं जिसकी मुमानिआत दलील कतई से साबित हो। উত্তর, হারাম এমন কাজকে বলা হয় যা নিষিদ্ধতা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। আবার উসকো করনে ওয়ালা ফাসেক আবার আযাব কা মুস্তাহাক হো, এবং তা সম্পাদনকারী ফাসেক ও আযাবের যোগ্য হবে। আবার উসকা মুনকার কাফের হো, আর তার অস্বীকারী কাফের হবে। আবার মাকরুহে তাহরিমি উস কাম কো कहते हैं जिसकी मुमानिआत दलील ज़न्नी से साबित हो। মাকরুহে তাহরিমি এমন কাজকে বলা হয় যা নিষিদ্ধতা জন্নি দলিল দ্বারা প্রমাণিত। इसका मुनकर काफिर नहीं मगर करने वाला इसका भी गुनाहगार होता है। এর অস্বীকারী কাফের নয়, কিন্তু এর সম্পাদনকারী গুনাহগার হবে। মাকরুহে তানজিহি উস কাম কো कहते हैं जिसके सुनने में सवाब है और करने में अज़ाब तो नहीं, लेकिन एक किस्म की बुराई है। মাকরুহে তানজিহি এমন কাজকে বলা হয় যা বর্জন করলে সওয়াব হয় এবং সম্পাদনে গুনাহ না হলেও একরকম খারাপই থাকে। সওয়াল, মুবাহ কিসে कहते हैं? প্রশ্ন, মুবাহ কাকে বলে? জবাব, मुबाह उस काम को कहते हैं जिसके करने में सवाब ना हो और ना करने में गुनाह और अज़ाब ना हो। উত্তর, মুবাহ সেসব কাজকে বলা হয় যা করলে সওয়াব হয় না এবং না করলে গুনাহ বা আযাব হয় না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।